নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনের ভিডিও আমি আজকে শেয়ার করছি, কারণ আমি এই কতদিন কিছুদিন খুব অসুস্থ ছিলাম, তো যার জন্যে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি, কোনো রকম ভয়েস দিতে পারিনি, আমি কথা বলার অবস্থায় ছিলাম না। অবশ্যই পরে কোনো দিনও শেয়ার করব কী হয়েছিল না হয়েছিল। তো এখন আমি খুবই অসুস্থ এর মধ্যেই আছি, তবুও আজকে অনেক কষ্টের মাধ্যমেই, কারণ আমার চ্যানেলটাকে তো আমি বাঁচিয়ে রাখতে চাই, সেই জন্যই আজকে আমি কিন্তু ভিডিওটা দিচ্ছি। আমার খুবই শরীর অসুস্থ। তো যাই হোক, জগদ্ধাত্রী পুজোর সময় খুবই আনন্দ করেছিলাম, সেটা আমি আজকে শেয়ার করছি। তো আগামী মানে গত দিন যে ভিডিও দিয়েছিলাম তাতে তোমরা সবাই কমেন্ট করেছো, ভালো লেগেছে। তো দেখো, যেহেতু নবমী আজকে জগদ্ধাত্রী পুজোর চিকেন টিকেন হয়েছিল, সেই সব দেখো আমি রান্না করছি। আমার মা ছিল পুজোর কাজে, মানে বাড়িতেই তো পুজো বলতে গেলে বাড়ির পাশেই, তো পুজোর ওখানে ছিল বলে আমি সব রান্না বান্না করেছিলাম। মাংস, পকোড়া, ভাজাভুজি এইসব ইত্যাদি অনেক কিছুই হয়েছিল, সবটাই শেয়ার করেছি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। আমি মানে বেশি কথা বলতে পারছি না, আমার গলায় খুব কষ্ট হচ্ছে কথা বলতে গেলে। আমি মানে বাড়িতেও আমি সেরকমভাবে কিছুদিন খুবই কথা বলিনি, খুব গলায় কষ্ট হচ্ছে আমার, জানি না কী কারণে হচ্ছে, ইনফেকশানের কারণেই হয়তো হচ্ছে।
আজ।
ব্যাস, ফেলে এখানে ব্যাস। হ্যাঁ, এবার ঘি দিয়ে দে, চারদিকে ছড়িয়ে দিয়ে ঘি দিয়ে দে। আমাদের অষ্টবিংশ সংখ্যক সাধ্য বিল্লপত্র ভৈরবা রবা সঞ্জিল গোত্র দেবু দেব শর্মণ মত সংকল্পিত মত সংকল্পিত অষ্টবিংশতি সংখ্যক সাধ্য বিল্লপত্র আমাচ হোম কর্মং কুর্বিয়। ওং নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ মা মামিত স্বাহা। তাড়াতাড়ি ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক মা মামিত স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ মা মামিত স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ মা মামিত স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুমোক্ষ মা মামিত স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুমন্ত্র শেষ দেবী উর্বামিত রামামিত স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে বর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত্রমোক্ষ্য মা মামিত স্বাহা ত্বম্ভকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম মোক্ষ্য মা মামিত স্বাহা। ওং ভূস্বাহা ইদম অগ্নয়ে ওং ভুবস্বাহা ইদম বায়ুবে ওং সস্বাহা এহেদং সূর্যায় ওং ভূর্ভুব সস্বাহা অগ্নিবায়ু সূর্যায় নমঃ ত্বম্ভকং নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় শান্তায় কারণত্ব হেতবে নিবেদয় তঙ্গতি পরমেশ্বর মঙ্গলং মঙ্গলং শিবায় নমঃ ন মঙ্গলং যজমানস্য কুরু মঙ্গলং যজমানস্য কুরু মঙ্গলং যজমানস্য কুরু। বঙ্গে তস্মৈ অষ্টবিংশতি সংকট সাধ্য ঔরম্ব সমিদ্ধি নমঃ। বঙ্গে তস্মৈ অষ্টবিংশতি সংকট সাধ্য ঔরম্ব সমিদ্ধ নমঃ। অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানে বাংলাতে ভগবান বিষ্ণু নারায়ণ নারায়ণ নমঃ।
বড়দি পাঠালো।
বিষ্ণু একাতে বিষ্ণু বিষ্ণু ওম অদ্য অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে নমান্তিত নমান্তিত নম তীত।
সাধ্য ঔরম্ব সমিদ্ধি ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্য দিবেব চক্ষুরাসং হুম স্বাহা।
তো দেখো নবমীর পুজো তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, করে দেখো এখানে আমরা দুপুরের ভাত খাওয়া দাওয়া করছি। আমার মাসিমণির দুই ছেলে এসছে, তোমাদের দাদা ভাই, আমার বোন, ছেলে আর আমি। বাপির খাওয়া হয়ে গেছে, আর মা তো সেই পুজোর কাজে আছে। মা কষেই বিকালে আসবে, বিকালে খাবে, তো তার আগে আমরা খেয়ে নিচ্ছি। তো দেখো এখানে বোন খাচ্ছে, আর ও তো ক্যামেরা ধরলেই খালি ওর খাওয়ার রঙ্গভঙ্গি দেখায় ও। তো দেখো মাসির ছেলে এসছে দুই, এরা তো খুবই লজ্জা পায় ক্যামেরা অন করলেই। বড়টা বেশি, আমার বড় ভাই জানো। সবার খাওয়া দাওয়া হয়েই গেছে। দেখো এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, চিকেন পকোড়া, স্যালাড আর চাটনি ছিল, আর ছিল চিকেন। তো এই ছিল নবমীর দিনের রেসিপি। তো এটাই খাওয়া দাওয়া করলাম। তো বেশ ভালোই কেটেছে দিনগুলো, কিন্তু তারপরে খুবই খারাপ দিন কাটছে আমার দিনগুলো। তো দেখো এখন নবমীর দিনে দুপুরবেলা মানে বিকেলবেলা মা প্রসাদ এনেছে, খিচুড়ি ভোগ, পায়েস, ফল দিয়েছে। আমি এখন খাবো বলে রেডি করছি। আর সন্ধ্যাবেলাটা খুব মানে এখানে রেডি হয়েছি, মণ্ডপের কাছে যাব। এখন রাত মানে দশটা এগারোটা বারোটা পর্যন্ত সবাই ওখানে আড্ডা দেব, খেলা হবে, নাচ হবে, সব হবে, সবটাই শেয়ার করব। দেখো মণ্ডপে কত ভিড় দেখেছ? তো আমরা কিন্তু সবাই আছে, জেঠিমার মেয়েরা সবাই আছি। তো সবাই এখন একটু আনন্দ করব, মজা করব, খেলাধুলা করব। আর আগের দিন তো তোমাদের মিউজিক্যাল চেয়ার দেখিয়েছিলাম, আর আজকে ছিল হাঁড়ি ভাঙা খেলা। আমি না নাম দিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো, কি লজ্জা কি লজ্জা জানো। এবছরে সবাই বলছে না নাম দিতেই হবে, কোনো বছর দিস না। তো দিয়েছিলাম, যদিও ভাঙতে পারিনি, সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার এক দিদি, আমার জেঠিমার মেয়ে, ও আর কি ক্যামেরাটা করে রেখেছিল, আমি আবার শেয়ার করেছি তোমাদের সাথে। তো ওই দিনগুলো মানে ওই দিনগুলোর পরে হয়তো আমার আর ভালো দিন আসেনি জানো, সেই জন্য তোমাদের সামনে আমি আর আসিনি। আমার দিনগুলো খুবই খারাপ যাচ্ছে, জানি না কতদিন এইভাবে চলবে। তো দেখো এটা আমার আর এক দিদি, এ আগের দিন কিন্তু মিউজিক্যাল মানে চেয়ার খেলেছিল, শাড়ি পরেছিল, সেই তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো হাঁড়ি ভাঙার প্রস্তুতি চলছে, আর এইখানে চলছে আমার খুব কাছের একজন মানুষ, আমার কাকা জানো। সবাই খেলছে, কাকা বলছে কই দেখি দে, আমি হাঁড়িটা ভেঙেই দেবো। কাকা এরকম এসে বলল। তো ক্লাব কমিটি থেকে বলছে দেখো আমাদের খুব একজন স্পেশাল মানুষ হাঁড়ি ভাঙতে এসেছে, কিন্তু কাকা যেতেই পারলো না। আমরা তবু একটু গিয়েছিলাম, কাকা তো যেতেই পারে না। আর এই যে আমি দেখো হাঁড়িটা আমার, সরি লাঠিটা আমার হাতে ধরিয়ে দিল।
মানে গিয়েছিলাম ঠিকঠাকই, দেখো ভাঙতে পারিনি, পুরো হাঁড়ির পাশে আমি চলে গেছিলাম। আর কিছু ছবি তুলেছিলাম, সেটা শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার ভিডিও ভালো লেগে তাহলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।